নমস্কার বন্ধুরা, তেল ছাড়া বানানো এই নাস্তা এতটাই টেস্টি হয় যে আপনি এটা রোজ বানাতে চাইবেন। খুব সুন্দর নরম আর স্পঞ্জি জালিদার নাস্তা তৈরি হয়েছে, যেমনটা আপনারা দেখছেন। ব্যাস দুই মিনিটেই তৈরি হয়ে যায়, আর এটা তাওয়াতেই খুব সহজে তৈরি হবে আর তেল ছাড়াই। এটা তোমাদের বানাতে হবে। ব্যাস এক চামচে তেল লাগবে। আর সকালে বাচ্চাদের এটা টিফিন বক্সে দিতে পারেন, আর বড়দেরও আপনি এটা লাঞ্চ বক্সে দিতে পারেন। ঠান্ডা হবার পরেও এটা একদমই নরম থাকবে। তাহলে চলুন বানানো শুরু করি। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি স্টিলের এক বাটি সুজি, সাথে আরও হাফ বাটি, মোট দেড় বাটি সুজি, আর সাথে সেই বাটিরই এক বাটি টক দই। টক দইটা খুব টক না হয় সেদিকে খেয়াল রাখবে। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন সুজির সাথে দইটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রয়োজনে আমরা আরও একটু জল পরে দিয়ে নেব। সুজির এই নাস্তাটা একদম ঝটপট তৈরি হয়ে যায়, একদমই কম সময় লাগে। ব্যাস এটাকে ভালো করে মিশিয়ে দশ মিনিট রেস্ট দিতে হয়, যাতে সুজিটা ফুলে যায় আর নাস্তাগুলো ফটাফট তৈরি করা যায়। তো বন্ধুরা, ভালো করে এটা আমি মিশিয়ে নিয়েছি। আর এখন ঢেকে দশ মিনিট মতো আমরা এটাকে রেস্টে রেখে দেব। দশ মিনিটের সুজি বেশ মতো ফুলে গেছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই সুজি আমাদের পেস্ট করতে হবে। তো বন্ধুরা, পেস্ট করার জন্য আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর এই জারের মধ্যে এখন সুজির ঘোলটাকে ঢেলে দিচ্ছি। বাটিটা ধুয়ে আরও একটু জল এখানে দিয়ে দেব। আমরা এখানে কিছু উপকরণ মেশাবো যাতে আমাদের নাস্তা একদম ফোলা ফোলা আর জালিদার হবে। তো প্রথমে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা। যদি বেকিং সোডা না থাকে তাহলে তার পরিবর্তে বেকিং পাউডারও দিতে পারো। দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ তেল, আর সাথে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, যাতে নাস্তাটা খেতে একটু ঝাল ঝাল লাগে। এখন এর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, সুজির একটা স্মুথ পেস্ট কিন্তু আমরা তৈরি করে নিয়েছি, আর এর ঘনত্বটা ঠিক কেমন সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আর ঘনত্ব ঠিক এরকমই রাখতে হবে, এর থেকে পাতলা বা ঘন করলে হবে না। তো আমি একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়ে এক হাতা করে পেস্ট এর উপরে দিয়ে দিচ্ছি। এখানে কোনো তেল ব্রাশ করার দরকার নেই। এখন ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে এক মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর জালিদার হয়েছে। তো অন্য পাশটাও এইভাবে একটু সেঁকে নিতে হবে। আর বন্ধুরা, দেখবে যে এক থেকে দেড় মিনিটের মধ্যেই এই নাস্তাটা তৈরি হয়ে যায়। দেখতে পাচ্ছ কত জালিদার হয়েছে। তো একে একে আমি সব কটা নাস্তা তৈরি করে নেব।
আজকের এই হেলদি নাস্তাটা তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে বন্ধুরা আমি শেয়ার করার রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা রেসিপিটাকে শেয়ার করে দিও। এই গরমের দিনে তোমরা চেষ্টা করবে বেশি করে জল খাওয়ার, ফল খাওয়ার আর মুখরোচক ভাজা পোড়া খাবারগুলো অ্যাভয়েড করার, তাহলে তোমরা এই গরমে সুস্থই থাকবে। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটি নাস্তা আমি তৈরি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছ যে নাস্তাগুলো কতটা পরিমাণে পারফেক্ট আর জালিদার হয়েছে। তো বন্ধুরা, এমনভাবেই সুজির এই ফোলা ফোলা জালিদার নাস্তা খুব সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। আর যখনই মনে হবে যে হালকা খিদে পেয়েছে তখনই একদম কম সময়ে এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা কতটা সফট হয়েছে দেখতেই পারছেন। এখন এখান থেকে একটা তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটা সফট হয়েছে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এটা আপনারা বাদামের চাটনি, নারকেলের চাটনি, ধনিয়া পাতার চাটনি বা কোনো রকম চাটনি যদি বানাতে ইচ্ছা না করে তাহলে টমেটো সস দিয়েই পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, লাঞ্চ বক্সেও দিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি।